আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রোমানা। অন্তর্বর্তী সরকার ৬টি সংস্কার কমিশন এবং দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আগামী শনিবার প্রধান রাজনৈতিক দলসমূহের সঙ্গে সংলাপ শুরু করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাগণ সংলাপে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে একথা জানান। সংলাপের সময়কাল এবং একই দিনে সকল দলের সাথে সংলাপ হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আলোচনার দিনই সংলাপ বাড়ানোর সিদ্ধান্ত হতে পারে। শিক্ষাঙ্গনে ইতিবাচক সম্পর্ক ও আমাদের ক্যাম্পাস ভাবনা শীর্ষক ধারাবাহিক সেমিনারের শেষ দিনে গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী ক্যাফেটেরিয়ায় আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন। উপাচার্য তাঁর বক্তব্যে বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষা ও গবেষণার যথাযথ পরিবেশ নিশ্চিত করতে যে সমস্যা ও সংকট রয়েছে সেগুলো পর্যায়ক্রমে সমাধানের উদ্যোগ গ্রহণ করা হবে। এছাড়া শিক্ষার্থীদের প্রযুক্তি ও বিদেশি ভাষায় দক্ষতা বৃদ্ধির জন্য basic computer technique, English spoken course, German ভাষা শেখানোর উদ্যোগ নেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল এর আয়োজন করে। রংপুর সিটি কর্পোরেশনের ৪টি ওয়ার্ড সহ জেলার পীরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলায় আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের ২১, ২৮, ২৯ ও ৩০ নম্বর ওয়ার্ড এবং পীরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলার টিসিবি কার্ডধারীর মধ্যে ৪৭০ টাকা প্যাকেজ মূল্যে ২ কেজি ডাল, ২ লিটার তেল ও ৫ কেজি চাল বিক্রি করা হচ্ছে। জেলার ২১টি স্থায়ী পয়েন্টে ডিলাররা এসব পণ্য বিক্রি করছেন। লালমনিরহাট শহরের কালেক্টরেট মাঠে আজ বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে ৩ দিনব্যাপী জেলা ইজতেমা শুরু হয়েছে। রাজধানীর কাকরাইল মসজিদের ১০ জন আলেম ইজতেমায় বয়ান করবেন। এবার জেলার প্রায় ৫০,০০০ মুসল্লি ছাড়াও রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে তাবলিগ জামাতের ধর্মপ্রাণ মুসলমানগণ অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। আগামী শনিবার আখেরি মোনাজাতের মাধ্যমে এই জেলা ইজতেমা শেষ হবে। রংপুরে ৩২ বিএনসিসি ব্যাটালিয়ন ক্যাম্পিংয়ের অংশ হিসেবে আজ মাদক বিরোধী শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে কারমাইকেল কলেজ প্রাঙ্গণ থেকে এই উপলক্ষে একটি জনসচেতনতামূলক শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে কলেজ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রংপুর বিভাগের ২২টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ৩০০ জন ক্যাডেট এতে অংশ নেয়।
চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলার কৃষকদের একদিনের প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। সকালে উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত এই প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল হক। এতে খরিফ ২ মৌসুমে কৃষকদের চরাঞ্চলে চাষের উপযোগী ফসল তরমুজ, মরিচ, বেগুন, অড়হর, চীনাবাদাম, সূর্যমুখী, কালোজিরা, মাসকালাই ও মসুর ডাল চাষের বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। কর্মসূচির আওতায় প্রতিটি ব্যাচে ৩০ জন করে মোট ৪টি ব্যাচে ১২০ জন কৃষককে একদিন করে এই প্রশিক্ষণ প্রদান করা হবে। এদিকে একই উপজেলায় বিদ্যমান পার্টনার ফিল্ড স্কুলগুলোতে আমন ধানের পরিচর্যা পদ্ধতি ও বালাই দমন পদ্ধতি সম্পর্কে কৃষকদের অবহিতকরণ কার্যক্রম শেষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ পর্যায়ক্রমে প্রতিটি ফিল্ড স্কুলে কৃষকদের হাতে কলমে এসব বিষয়ের বৈজ্ঞানিক পদ্ধতি সম্পর্কে অবহিত করেন। বাংলাদেশে পুষ্টি উদ্যোক্তা এবং স্থিতিস্থাপকতার জন্য কৃষি ও গ্রামীণ রূপান্তর সংক্রান্ত কর্মসূচির আওতায় উপজেলায় বিদ্যমান ১৪টি পার্টনার ফিল্ড স্কুলে পর্যায়ক্রমে ৫ দিনব্যাপী এই কার্যক্রম পরিচালিত হয়। রাষ্ট্রায়ত্ত চিনিকল সমূহকে লাভজনক ও যুগোপযোগী করতে চিনি শিল্পের কৃষি বিভাগকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার দাবিতে আজ জয়পুরহাটে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে জয়পুরহাট চিনিকলের প্রধান ফটকের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে চিনিকলের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধা জেলায় চলতি মৌসুমে ১,৩৩,০২০ হেক্টর জমিতে রোপা আমন ধান চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে প্রায় ৪ লাখ মেট্রিক টন। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম জানান, চলতি আমন মৌসুমে কৃষকদের প্রণোদনা দেয়া সহ কারিগরি সহায়তা দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।